কি আমাকে চেন্নাই দেখে হৃদকম্প উঠে গেছে নাকি? উঠে গেছে, ওই জন্য পুরোনো ফাইলপত্র বার করতে হচ্ছে, মানে ফাইল পুরোনো রিপোর্টস বার করতে হচ্ছে, নাক দিয়ে ব্লিডিং হচ্ছে। কি আমাকে দেখে চেন্নাইতে ভয় পেয়ে যাচ্ছে নাকি? আবার আমি যদি বলেছি একটা ভিডিওতে, মানে আমাকে কমেন্ট করতে হচ্ছে অন্য আইডি দিয়ে, হ্যাঁ অন্য আইডি দিয়ে কমেন্ট করতে হচ্ছে, ভয় পেয়েছে কি না? বলবো বলবো বলবো। রিপোর্টস আমার হাতে, এই যে রিপোর্টস আমার হাতে, বুঝতে পেরেছ? এইটুকু শুধু দিয়ে আজকে শুরু করলাম ভিডিওটা, চলো দেখতে থাকো। সিগারেটের ছ্যাঁকার পরে এবার হচ্ছে আঁচড়, আঁচড় খেয়েছে। দুদিন বৌদিকে নিয়ে ভিডিও করিনি, তাই বলে বৌদি আমার কন্টেন্ট না তা না, আসলে 15-16 হাজার 17 হাজারে ভিউজে নেমে গেছে, কি কন্টেন্ট করব। আবার বেশ একটুখানি মিথ্যেচারিতা করে নাটক করে আবার 1 লাখ ভিউজ কামাক, যদিও পারবে না, কারণ ভিউয়ার্সদের সবাইকে বুঝিয়ে দিয়েছি, সবাইকে বুঝিয়ে দিয়েছি ওর মিথ্যাচারিতা আর নোংরামি। কালকেও নিশ্চয়ই দেখেছো বাচ্চাটা পাশে বসে কি করছিল, কারণ বাচ্চাটার আর ভালো লাগছিল না। এক দেশি মুরগির ঝোলে একটা ভিডিও কাটিয়ে দিয়েছে কালকের ভিডিওতে, এক দেশি মুরগির ঝোল, এক দেশি মুরগি খুব ব্যথা, হাতে হাত নাড়াতে পারে না, প্যারালাইসিস হয়ে গেছে, 1 কিলো 600 মুরগির মাংস রান্না করে ফেলেছে। বুঝতে পেরেছো কতটা নাটক করেছে, 2-3 মাসও হয়নি। তো যাই হোক বন্ধুরা, আমি চেন্নাইতে ওই জন্য হৃদকম্প উঠে গেছে, তাই তোমাদের কালকে রিপোর্টসের ওখানে ব্লার করে দেখাতে হয়েছে, যেমন রিপোর্টস দেখাতে পারিনি। চলো আজকে বলবো, আজকে খুব মজায় আছি, চেন্নাই থেকে আপডেট দিচ্ছি, আজকে খুব মজায় আছি, আজকে তোমাদের অনেক কিছু ক্লিয়ার করব। একে একে দুই, এক ঢিলে দু পাখি মারতে এসেছি তো আমি। আমার হাজব্যান্ড অসুস্থ, অসুস্থ না সরি, আমার হাজব্যান্ডের চেক আপ আর আমারও চেক আপ করতে এসেছি, আমি এক ঢিলে দু পাখি মারতে এসেছি। তোমরা দেখো ভিডিওগুলো, বুঝতে পারবে। পরবর্তী ভিডিও ধামাকাদার ভিডিও আসবে, অ্যাপোলোর ভিডিও দেখতে থাকো। তো চলো মূল কোর্সে যাওয়া যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই আইফোন দিয়ে ভিডিও করছি, করি না একদম, কারণ আইফোনের সেটিংসটা জানি না কেমন আসছে, কারণ এই ভিডিওর ডিভাইস ফুল, আর একটা ভিডিও কাটা যাবে না, এমন সব ইম্পর্টেন্ট ভিডিও আছে এর মধ্যে যেগুলো আমি ডিলিট করতে পারবো না, তাই এটাই অগত্যায় এটা শরণাপন্ন হতে হলো। তো যাই হোক, চেন্নাই এসছি, তোমরা জানো চেন্নাই কোথায়? অ্যাপোলোতে। অ্যাপোলো কোথায়? অ্যাপোলো হাসপাতাল, যেখানে নাকি কিচ্ছু শেয়ার করা যায় না, সব রেস্ট্রিকশান, কিচ্ছু শেয়ার করা যায় না। তোমরা দেখেছো তো, আমার ভিডিওগুলো দেখো, আরও ডিটেল জানতে পারবে। আমি সবটা তোমাদের শেয়ার করছি। কেন করছি বলো তো? এই বৌদির মুখোশ খোলার জন্য, যে এই চেন্নাইতে এসে দিনের পর দিন মিথ্যে কথা বলেছে যে ডাক্তার অ্যাপোলোর কিছু দেখানো যায় না, একদিনে 5টা ডাক্তার, 5টা রিপোর্ট, 5 জনের বোর্ড বসিয়েছিল, বলেছিল না ওর বোধহয় অমুক হয়েছে। আজকে মুখে নিতেও না, মানে কি বলবো। তোমরা দেখেছো আমার হাজব্যান্ডের ভিডিও কালকে রাতে গেছে, তোমরা দেখেছো ওর বুকে একটা ঝিলিক মারছিল, আমি যার জন্য অ্যাপোলোতে নিয়ে এসেছি। আমি পারতাম আমার হাজব্যান্ডের ওই রকম ছবিগুলো দিয়ে, বিভৎস ছবি দিয়ে ওই রকম নিয়ে যাচ্ছে ওটিতে, ওটি থেকে বের করেছে, তোমরা দেখেছো। আমি 12:30টার পরে কিছু ভিডিও করেছি, পারতাম না ওগুলো দিতে। দেখেছো? যদি মনে করতাম না আমি যে আমার হাজব্যান্ডের ওই ওটিতে ঢোকা, ওটি থেকে বেরোনো, ওই রকম হাতে কাটা, থামনেলে একটু দিয়েছি, তারও কারণ আছে। কারণ কালকে ওই দাদা বৌদির, মানে ওই সোনা দাদা সোনা দিদির, সোনা বৌদির ভিডিওটা দেখে ওই জন্য থামনেলে দিয়েছি, নাহলে দিতাম না এই ভিডিও ক্লিপিংটা, মানে স্ক্রিনশটটা। আমি যদি মনে করতাম না যে আমার হাজব্যান্ডের ওই মানে সকাল 5:30টায় ঢুকিয়ে নিয়েছে, তারপরে আমি ইনস্ট্যান্ট অ্যাপোলোতে, এবং আমি যদি মনে করতাম ভিডিওগুলো করব আর ভিডিওগুলো বিক্রি করব ইউটিউবে, আরামসে করতে পারতাম, কিন্তু মানসিকতায় বাধে এসব। কারণ নিজের মানুষ যখন অসুস্থ হয় তখন ভিডিও করা যায় না। কিন্তু দিনের পর দিন মিথ্যে কথা বলে, মিথ্যে থাম্বনেল দিয়ে, মিথ্যে টাইটেল দিয়ে, মিথ্যে কথা বলে, মিথ্যে কথা বলে দিনের পর দিন ক্যান্সারকে বাহক করে দিনের পর দিন ইনকাম করেছে। আজকে আমি চেন্নাইতে এসেছি, তোমাদের অনেক আপডেট দেবো, সামনের দিন দেখতে থাকো। আর সেই ভয় পেয়েছে, সেই ভয় পেয়ে ই বের করেছে, রিপোর্ট বের করেছে। তার আগে আসি কালকের ভিডিও, কাল না পরশু দিনের ভিডিওতে গায়ে আঁচড়ের দাগ, গায়ে আঁচড়ের দাগ। ওকে কি মাঝে মাঝেই ভূতে ধরে? ওকে কি ভূতে ধরে মাঝে মাঝেই? কারণ দীঘাতেও তোমরা শুনেছো দুটোর পরে নাকি গায়ে ছ্যাঁকা, সিগারেটের ছ্যাঁকা। এটা ওর আজকে নতুন নাটক না, এটা ওর বহুদিনের নাটক, ওর বিয়ের পরের নাটক এটা। ওর বিয়ের পরে শ্বশুরবাড়িতে যাওয়ার পর থেকেই নাটক, ও ভুলে যাওয়ার নাটক, ওর অজ্ঞান হয়ে যাওয়া নাটক। এই নাটকগুলো আজকের না, এই নাটকগুলো বহু পুরনো। তাই সিগারেটের ছ্যাঁকার কথা তোমরা শুনেছো না? ছ্যাঁকা রাত্রির 2টোর সময় ওই দীঘাতে থাকাকালীন, তারপরে কি জানলা দিয়ে দেখতো একটা আগুনের মতো ফুলকি এসে মিলিয়ে গেল, দেখেছিল আমি ওই ভিডিওগুলো, দেখোনি? তারপরে হঠাৎ করে পড়ে অজ্ঞান হয়ে গেছিলো, তারপরে বর এসে সেখানে নার্সিংহোমে ভর্তি করার পরেও আবার নিয়ে গিয়ে দুর্গাপুরে ট্রিটমেন্ট হয়েছিল। তো এখন গায়ে আঁচড়ের দাগ, হাজব্যান্ড মানে দেওররূপী হাজব্যান্ড নিয়ে যাচ্ছে না ডাক্তারের কাছে, যদিও একটুখানি কালকে দেখেছি ভিডিওটা, নিয়ে যাচ্ছে না। এবার আঁচড় কে দিল? আঁচড় ভূতে, পেতনি না ভূত? ভূত দিয়েছে, ওই দেওররূপী ভূতের আঁচড়, যেটাকে ই করতে হয়েছে, কন্টেন্ট বানাতে হয়েছে। যেমন আমি চেন্নাইতে জন্য রিপোর্টসগুলোর কন্টেন্ট বানাতে হয়েছে, রিপোর্টসগুলো দেখাতে হচ্ছে, মানে দেখানোর ক্ষমতা তো নেই, ক্ষমতা থাকলে দেখাক। আমি যদি আজকে আমার হাজব্যান্ডের রোগ বিক্রি করতাম অবশ্যই রিপোর্ট দেখাতাম, কি হয়েছে কি বৃত্তান্ত। অবশ্যই এনজিওগ্রাম হয়েছে, আমি তোমাদের বলে দিয়েছি এনজিওগ্রাম করা হয়েছে, কারণ ওর বুকে একটা জিরিক মারছিল, ডিটেল বলে দিয়েছি তোমাদের, ডিটেলস বলে দিয়েছি।
বুঝতে পেরেছো? আর ও দিনের পর দিন মিথ্যে কথা বলেছে, একটা রিপোর্ট দেখায়নি। এবার রিপোর্ট দাঁড়াও, ওয়েট করো। তো যাই হোক, তোমরা শুনেছিলে না অ্যাপোলোর ভেতরে কিচ্ছু দেখানো যায় না? অ্যাপোলোর আপডেট চোরের মতো দিয়েছিল, অ্যাপোলোর আপডেট চোরের মতো দিয়েছিল। আর আমি ডিটেল দিয়ে দিলাম, যারা যারা আসবে এইভাবে আসবে। আর আমি আমার একদম কারেন্ট ভিডিও যাচ্ছে তোমাদের কাছে, আমার কারেন্ট ভিডিও যাচ্ছে। আজকের ভিডিও 3 দিন বাদে নয়, কারেন্ট ভিডিও যাচ্ছে। একদিন খুব আপসেট ছিলাম, ঘন্টা তিনেক খুব একটা দুশ্চিন্তার মধ্যে ছিলাম, তাই ওই 3 ঘন্টা আমি আমার মতো ছিলাম না। তারপরেই যখন রিপোর্ট ভালো এসছে তারপরেই তোমরা ভিডিওগুলো দেখেছো। আমি ঘরে এসেছি, ঘরে এসে সেদ্ধ ভাত করেছি, খেয়েছি, আপডেট দিয়েছি, হোটেলের আপডেট দিয়ে আমি চলে গেছি আবার, বুঝতে পেরেছো? তারপরেও একটার পর একটা নাটক করে যাচ্ছে, কিছুই খাওয়াতে পারছে না, আর খাওয়াতে পারবে না তোমরা, আর খাওয়াতে পারবে না। এখন সিগারেটের ছ্যাঁকা চলে গেছে, এখন আঁচড় আসছে, আঁচড় আসছে না, হাতে ব্যথা, নাড়তে পারে না, কষ্ট হচ্ছে না, কষ্ট কোনো দিনই ছিল না তোমার ডান হাতে, কোনো দিনই কষ্ট ছিল না, পুরোটাই নাটক করেছো, ভিউয়ার্সদের সঙ্গে গেম খেলেছো। কারণ তোমার কি হয়েছিল সেটা আমি জানি, তোমার অ্যাকচুয়ালি কি হয়েছিল, ঠিক আছে? গেম খেলেছো, রিপোর্টস ক্ষমতা থাকলে রিপোর্টসটাকে দেখাও, রিপোর্টগুলো দেখাও যে ডাক্তার কি সন্দেহ করছে, চাপ চাপ রক্ত বেরোচ্ছে, দেখাও রিপোর্টগুলো। আর কোন ডাক্তার দেখিয়েছো দেখাও। আমি বলে দিয়েছি তো, ভূচন্দনকে দেখিয়েছি আমি, heart specialist, sorry sugar specialist Bhuchandan, কালকে দেখাবো, কালকে দেখাবো। আর আমি আমার হাজব্যান্ডকে দেখিয়েছি হার্ট স্পেশালিস্ট রাবার্ট মাউ, নাম বলে দিচ্ছি, নাম বলে দিচ্ছি, দরকার হলে আপডেট দিয়ে দেবো, দেখো তোমরা ডাক্তারের আপডেটও আমি দেবো, দেখো। আর তোমরা দেখো, এরপরে ভিডিও আসবে আমি চেন্নাইতে কার সাথে আমার যোগাযোগ, অ্যাপোলোরই একজন স্টাফ, দেখো তার সঙ্গে আমার সম্পর্কটা কি, বুঝতে পেরেছো? মিথ্যে কথা, মিথ্যের জায়গা এখানে নেই, হ্যাঁ মিথ্যের জায়গা নেই। তো যাই হোক, তারপরে দেখলাম বাচ্চাটাকে পড়ানো নিয়ে সিলেবাস দেখিয়ে পড়াচ্ছে। আরে বাচ্চাটাকে যে কিভাবে মানুষ করছে সেটা তো আমরা দেখতে পাচ্ছি, এখন একটা স্কুলে দিতে পারেনি, বাচ্চাটাকে পড়াচ্ছে সিলেবাস, সিলেবাস, সিলেবাস দেখিয়ে ওইটুকু বাচ্চাকে সিলেবাস না দেখিয়ে না পড়িয়ে, কিসের সিলেবাস? কোনো স্কুলে পড়ে না, সিলেবাস কিসের? সিলেবাস না দেখিয়ে ওই বাচ্চাটাকে স্কুলে দাও। বাচ্চাটাকে না বইতে পারলে বাচ্চাটাকে বাচ্চাটার বাবার কাছে, বাচ্চাটার নিজের পরিচয়ের কাছে ফিরিয়ে দাও, নিজের বাড়িতে ফিরিয়ে দাও। বাচ্চাটার জীবনটা নষ্ট করো না। নিজের জীবন তো খেয়ে নিয়েছো, খেয়ে নিয়েছো, আর একজন দেখলাম কমেন্ট করেছে ঠাকুর বাড়িতে যাওয়ার জন্য, মানে একটু ঠাকুর বাড়িতে যেতে মানে মানে পেতনিতে না ভূতে ধরেছে তাই জন্য। তাহলে তো আমি বলবো প্রীতমের মাকেও, সরি দেওরের মাকেও তাহলে একটুখানি ঠাকুর বাড়িতে যেতে, এই পেতনিটাকে ঘাট থেকে নামানোর জন্য। এই পেতনিটা বোধহয় কিছু তাবিজ কবজ করে এই দেওরের মাথাটা খেয়েছে, এই বশ্যতা স্বীকার করে নিয়ে করিয়েছে, এই চাকরগিরি করাচ্ছে। তাহলে তো ওই দেওরের মার আগে যাওয়া উচিত ঠাকুর বাড়িতে, যে এইভাবে বশীকরণ করে এই যে দেওরের ঘাড়ে চেপে বসছে এইটা, আমার তো তাই মনে হচ্ছে। বন্ধুরা, ছেলেটার কালকের ভিডিও দেখলাম, সবার লাস্টে অঙ্গভঙ্গি করছে, সেটাকে কমেডিয়ান করে কিভাবে মিউজিক দিয়ে করেছে, এই হচ্ছে মা। আর কালকের ভিডিও দেখেছো, পুরো ভিডিওতে রান্না, এ নাকি খেতেই পারে না, এ নাকি খেতেই পারে না, পুরো ভিডিওতে ডান হাত নেড়ে নেড়ে, কারণ ও জানে ফুল ফর্মে আসতে হবে, কারণ ফুল ফর্মে না আসলে আর কি দেবে, কারণ ও এখন শ্বশুরবাড়ি বিক্রি করতে পারবে না, শ্বশুর বাড়ি বিক্রি করতে পারবে না, স্বামীকে বিক্রি করতে পারবে না, সেই রাস্তা বন্ধ করে দিয়েছি, সেই রাস্তা বন্ধ করে দিয়েছি। তাহলে কি করতে হবে? এখন ফর্মে আসতে হবে। দেওর কাজে যাচ্ছে, ওষুধের দোকানে কাজ করতে হচ্ছে, কাজ করতে হচ্ছে, জলে কুমির ডাঙায় বাঘ, ওর এরম একটা পরিস্থিতি হয়ে গেছে। তাহলে কি করতে হবে? কি করতে হবে? রোগ বেচতে পারবে না, সেখানে ভিউয়ার্সদের বুঝিয়ে দিয়েছি ও কতটা নোংরামি করেছে, কতটা মিথ্যাচারিতা করেছে, পারবে না। তাহলে এখন কি করতে হবে? নাক দিয়ে ব্লিডিং হচ্ছে সেটা দেখাতে পারবে না, মুখে বলবে আমি খেতে পাচ্ছি না, মুখে বলবে, কড়াই কড়াই রান্না করতে পারবে, মুখে বলবে। বুঝতে পেরেছো? কাজের লোকটাও বোধহয় নেই। তো যাই হোক, এখন নতুন নাটক, কোনোদিন হাঁচড়ে দিচ্ছে, কোনোদিন <laughs> কিছু করার বলার নেই। তো এইটুকু শুধু তোমাদের আজকে বলে গেলাম যে বাচ্চাটার জীবনটা নিয়ে খেলছে, আর কিচ্ছু না, কিচ্ছু না। হ্যাঁ, পুরো একটা ভিডিও শুধু দেশি মুরগি, প্রচণ্ড গরম, এখন থেকেই দুর্গাপুরে নাকি খুব গরম পড়ে গেছে, কি করে থাকবে? এসি কিনে নাও, পয়সার তো অভাব নেই, প্রচুর ব্যাংক ব্যালেন্স, পয়সার তো অভাব নেই নাকি? এখন মানে অন্য কারুর মাথা মোড়ানো যাচ্ছে না, অন্য কারুর মাথা মোড়ানো যাচ্ছে না। তো বাবার তো অনেক পয়সা শুনেছি, বাবার থেকে এসি নিয়ে নাও, তারপরেও ব্যাংক ব্যালেন্স আছে প্রচুর, এসি নিয়ে নাও। আগের দিন হলে বন্ধুরা, বাপি হ্যালো গরমে খুব কষ্ট পাচ্ছি, একটা ই কিনে দাও না, একটা এসি লাগবে, বাপিও সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিত। যেমন ফোনটা, হ্যালো ফোনটা আমার খারাপ হয়ে গেছে, এখন আর হচ্ছে না, না ইস খুব দুঃখ, খুব দুঃখ। এখন ভিউয়ার্সদের বোকাও বানানো যাচ্ছে না, সোর্স অফ ইনকাম ইউটিউব সেটাও বন্ধ হতে চলেছে। হ্যাঁ, 15-16 ঊর্ধ্বে 17,000 ভিউজ বন্ধ হতে চলেছে, আর কেউ দেখতে যাচ্ছে না, আর কেউ বিশ্বাস করাতে পারছে না। ওই কিছু পোষা নিজের আইডি আছে সেইগুলো দিয়ে কমেন্ট আসছে, ঠাকুর বাড়িতে যাও যাও যাও, ঠাকুর বাড়িতে যাও, ঠাকুর বাড়িতে যাও, গিয়ে দেখো আর কিছু করা যায় নাকি? মোটামুটি তো দেওরকে ভেড়া বানিয়ে রেখেছো ঠাকুর বাড়িতে গিয়ে, নালে তোমার কমেন্ট বক্সে এরকম কমেন্ট আসবে কেন? ওই আইডি দিয়ে আর একটা কথা বললাম, আমি কমেন্ট ডিলিট করিনি। হ্যাঁ, আমাকে যতই কিছু বলো না কেন, যতই কিছু বলো না কেন, ভয় তোমরা পেয়েছো। আমি চেন্নাইতে আসাতে ভয় তোমরা পেয়েছো, ঠিক আছে? ভয় তোমরা পেয়েছো। হ্যাঁ, তো দেখতে থাকো বন্ধুরা যে এই ভয়ের আমি কারণ হতে পারি কি না। ওরা যে ভয় পেয়েছে সেই ভয়ের কারণ, নালে হঠাৎ করে আমার চেন্নাইয়ের ভিডিওটা যাওয়ার পরেই রিপোর্ট কই, দুর্গাপুর মিশন হাসপাতালে কি করিয়েছিল যেন, এমআরআই, হ্যাঁ সিটি স্ক্যান, তার রিপোর্ট কোথায়? কোনো রিপোর্ট পাওয়া যায় না কোথাও, কোনো রিপোর্ট, চেন্নাইতে কোনো রিপোর্ট পাওয়া যায় না, ওখানেও কোনো রিপোর্ট পাওয়া যায় না, তাই না? কারণ ওগুলো তো মিথ্যে কথা, মিথ্যে বিক্রি। শুধু আজকের দিনে একটা কথাই বলবো, ছেলেটার জীবনটা নষ্ট করো না, ছেলেটাকে ছেলেটার জায়গায় পাঠিয়ে দাও, ছেলেটা বাঁচুক অন্তত। কারণ তোমাদের এটা নরক, নরকে ছেলেটা রয়েছে। ছেলেটা যে তোমার তিতবিরক্তির কারণ হচ্ছে সেটা বোঝা যাচ্ছে প্রত্যেকটা মুহূর্তে। ছেলেটাকে একটা ভালো এডুকেশান দিতে পারোনি, ছেলেটা বলতে মানে বোঝাতে চাইলো একটা স্কুল দাও আমাকে, তার মানে আমাকে একটা স্কুলে ভর্তি করো, স্কুলের একটা জীবন দাও, যেটা ছেলেটার ছিল একটা সুন্দর জীবন ছিল, স্কুলের একটা সুন্দর জীবন ছিল, যেটা খেয়ে নিয়েছো, ছেলেটার জীবন খেয়ে নিয়েছো। সবাই বুঝতে পারছে এখন যে কি লাইফ লিড করতে আর কি লাইফ লিড করছো এখন, সবাই বুঝতে পেরেছে। এটাকে জীবন বলে না, এটাকে জীবন বলে না। চোরের মতো বেঁচে আছো, চোরের মতো। সামনের গেটে তালা, পেছন গেটে পেছন দিয়ে যাতায়াত, পেছন দরজা খুলে কুয়োর ওই পাশের দরজাটা খুলে কথাবার্তা ভিডিও করা, এটাকে জীবন বলে না। কি বলে যেন, একা একা সে এক ঘরে করে দেওয়া। টোটাল এক ঘরে হয়ে গেছে তো না, টোটাল এক ঘরে হয়ে গেছো, ঠিক আছে? সবাই বুঝে গেছে। উপরের বাচ্চাটা আসে এখন? আসে না তো। সঞ্চিতার বাচ্চা আসে এখন? আসে না তো। যারা জানবে তারা আর মিশতে দেবে না, যারা জানবে তারা মিশতে দেবে না। এটুকু শুধু আজকের জন্য ছিল। আজকে ফুল ফর্মে ভিডিও করতে বসছি, কারণ আমাদের সমস্ত রিপোর্ট একদম ওকে, একদম ওকে। শরীর খারাপ হলে না তো। যাই হোক বন্ধুরা, আজকে তোমাদের এইটুকু বলে গেলাম। আমার চেন্নাই আসা নিয়ে ওর হাড়ে কম্পন উঠে গেছে, ওর হাড়ে কম্পন উঠে গেছে। চলো দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। সামনের দিনের চেন্নাইয়ের ভিডিওগুলো তোমরা দেখো যে আমি কতটা শেয়ার করেছি তোমাদের সাথে। যদি ওই দিনকে আমার হাজব্যান্ডের মানে এনজিওগ্রাম না করতে হতো না, পুরোটা শেয়ার করতাম। যেহেতু এনজিওগ্রাম ডাক্তার বলে দিয়েছিল, ওই জন্য একটু ভয় পেয়ে গেছিলাম। কারণ এনজিওগ্রামটা একটু পেনফুল, এখানের একটা শিরা কাটে কিংবা এখান থেকে ঢোকায়। ওর আজকে একটু ব্যথা করছে, কারণ তোমরা জানো যে ওই আমি বললাম তো এখান দিয়ে কিছু একটা ঢুকিয়ে ভেতরে ক্যামেরা দিয়ে পুরোটা হার্টটা পুরো দেখে, স্বাভাবিক কথায় একটু ব্যথা হবে। ডাক্তার বলে দিয়েছে ঠিক হয়ে যাবে, একটা ক্যালপল খেলে ঠিক হয়ে যাবে। কিন্তু আফটার অল ওর রিপোর্ট ভালো, রিপোর্ট ভালো। ওর যদি এনজিওগ্রাম না দিত, যদি না দিত তাহলে তোমাদের ভিতরটা পুরোটা শেয়ার করতাম, কিন্তু সেদিন থেকেই ওর এনজিওগ্রাম দেওয়াতেই মনটা খারাপ, ওই জন্য ওই ভিডিওটা পুরো আসেনি। তারপরে দেখেছো আমার এক্স রে, এক্সের ওখান থেকে তোমাদের আপডেট দিয়েছি, আমার ব্লাডের ওখান থেকে ব্লাড টেনেছে, শর্টস করেছি, সেখান থেকে আপডেট দিয়েছি, আমার ইকো করিয়েছে, সেখানে বসে তোমাদের আপডেট দিয়েছি, অ্যাপেলের ভেতরটা পুরো আপডেট দিয়েছি, ভেতর বাইরে। আর ও সাধারণত একটা রিপোর্ট দেখাতে ভয় পেল। এরপরের দিন তোমাদের চাইলে মানে চেষ্টা করব ডক্টর ভূচন্দন যে সুগারের ডাক্তার, তার আপডেট দেওয়ার চেষ্টা করব। ইচ্ছা করলে সব হয়, সব হয়, মিথ্যাচারিতা থাকলে কিছু হয় না। তো চলো আবার একটুখানি হৃদকম্প দিয়ে গেলাম এই ভিডিও দিয়ে। হ্যাঁ রিপোর্ট তারাও আসছি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এইভাবে ও যে অবিশ্বাস অর্জন করেছে, তোমরা যে আমাদের বিশ্বাস করো, এর জন্য অনেক ধন্যবাদ, অনেক হ্যাটস অফ। ওকে বুঝিয়ে দিতে পেরেছো, শুধু ওকে না, তোমরা কালকের ভিডিও দেখেছো, সোনা দাদাও ক্ষমা চেয়েছে, দাদা বৌদি। তার মানে আমরা কন্ট্রোভার্সি চ্যানেলের আমরা ওনারা বুঝিয়ে দিতে পেরেছি, ইউটিউবে এসে অন্যায় করলে, সোশ্যাল মিডিয়াতে মিথ্যাচারিতা করলে, অন্যায় করলে তার প্রতিবাদের কণ্ঠ গর্জে উঠবে আমাদের। চলো আজকে এ পর্যন্তই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার খুব সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে আজকের দিনে, আজকেও হয়তো দিতে পারি, সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, সবাই দেখো, ভালো লাগবে। চলো আজকের মতো টাটা।